এরিয়া কমপ্লিট, একটা এরিয়া পুরো কমপ্লিট হয়নি। আর মেয়েদের জীবন কি? তাহলে বলো, তাহলে তোমরা আজকে বলবে কমেন্টে, তাহলে মেয়েদের জীবন কি বলো। আসছে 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 আসছে, নতুন বছর আসছে, এসেও গেল নতুন বছর। নতুন বছর একটা দিন শুরুও হয়ে গেল। এই করে দিন যাবে, সপ্তাহ যাবে, মাস যাবে, ব্যাস বছরও শেষ হয়ে যাবে। এবার একটা বছর চলে গেল, এই পড়লো গড়গড় করে একটা বছর চলে গেল। তাহলে শুভ নববর্ষ সকলকে, শুভ নববর্ষের অনেক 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 ভালোবাসা শুভেচ্ছা রইল সবাইকে। আমার বয়সী যারা আছো তাদেরকে অনেক ভালোবাসা, আমার থেকে ছোট যাদের যারা আছো তাদেরকেও অনেক ভালোবাসা, আর আমার থেকে যারা বড় আছেন তাদেরকে আমার প্রণাম জানাচ্ছি। সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, ব্যাস এটাই কামনা করি ভগবানকে। তার সঙ্গে আমাকে একটুখানি সুস্থতা দিক। কিন্তু আজকে আমার পরিস্থিতি কতটা সুস্থ থাকবে আমি জানি না। বৌদি আজকে অনেক বেলায় এসেছে, অভিযোগ, এই জীবন মানেই অভিযোগ করতে করতে বাঁচা আর আফসোস করতে করতে মরা। বছরের প্রথম দিনই অভিযোগ কী করবেন? বৌদিকে বলে দিয়েছিলাম তুমি কিন্তু সকাল সকাল চলে আসবে। নির্ভরশীলতা খুব বাজে জিনিস জানো, কিন্তু কিছু করার নেই। বৌদি আজকেই আসলে জলটা আসতে দেরি করেছে। এই যে পিএইচই লাইনের জলটা আসতে দেরি করে, ও জলটা তুলে রেখে আসে, ওর বাড়ির খাবারের জলটা, ওর যে প্রয়োজনীয় জলটা তুলে রাখতে আসতে আজকে দেরি হয়ে গেছে, বলছে জলটা আসতে দেরি হয়ে গেছে। যাই হোক বৌদির মোটামুটি কাজ হয়ে গেছে। আর বৌদির কাজ আমি কিছু করে নিয়েছি, কারণ বৌদি পাটাকে নিয়ে পারছে না তাড়াতাড়ি করে করতে, আমিও কিছু করে নিয়ে প্রচুর হাঁপিয়ে গেছি। আর আমার ঠাকুরমশাই একদম মানে শিডিউল টাইমে ঢোকেন, একদম যেমন বলবেন তেমন সময়ে ঢোকেন। ওই জন্য আমি আজকে প্রভুকে বলেছি, প্রভু আজকে কিন্তু তোমাকে হাত লাগাতে হবে, কিচ্ছু করার নেই। দেখো করে, কিন্তু এই সব কাজ কাজগুলো না ঠিকঠাক জানে না তো, ওই তোমার এটা করো ওটা করো বলতে বলতে তোমার কাজ হয়ে যাবে। তার থেকে বাবা তুমি অন্য কাজ করো। অন্য কাজ বলতে কি এখন সেরকম কোনো কাজ নেই। আমি বলেছি তুমি একটুখানি আমার হাত লাগাবে আর আমাকে একটুখানি রেস্ট নেবো। আমি সকাল থেকে অনেক পরিশ্রম করেছি, মানে বৌদির কাজ করেছি, আমার কাজ করেছি, করে ঠাকুরের ঘরটর সমস্ত পরিষ্কার হয়ে গেছে, সমস্ত রেডি করে ফেলেছি একদম। দিয়ে এইবার স্নানও হয়ে গেছে।
এইবার চেঞ্জ করব, আর আমি একটু দশটা মিনিট বসবো আর এক কাপ চা খাবো, খেয়ে আমি লাগবো। আমি বলেছি আমি বসে বসে তোমাকে বলে দেবো, তুমি একটু করে দেবে, আর ফলটাকে ঝটঝট করে কুচিয়ে দেবে, আমি আজকে নৈবেদ্য করে নেবো, তাহলে আমার একটু খুব উপকার হয়। দেখা যাক এখন কি হয়। চলো বছরের প্রথম বরকে দিয়ে কাজ করাবো, চলো। এখন পারে না ঠিকঠাক, তাহলে যেটুকু করে সেটুকু ভালো। আমি দশ মিনিট রেস্ট নেবো। চলো আগে গঙ্গা জল ছিটিয়ে নাও, গঙ্গা জলটাকে বার করো।
লালবাগ বলবো।
না ওরকম কেন, এরকম ঘুরিয়ে দাও, একটা ঘুরিয়ে দাও, দুটো দেখো দুটোই আছে, হ্যাঁ দুটো যেটা আছে সেটা দুদিকে ঝোলাও, আর ওই লালটা মাঝখানে দাও।
পৌনে আটটা বেজে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি হাতটা জলদি করো তাহলেই হবে। বুঝে দাও। হ্যাঁ বাবাকে পড়াও, বাবাকে, বাবাকে, হ্যাঁ হনুমানজিকে পড়াও, হনুমানজিকে, হ্যাঁ হ্যাঁ দাও। লোকনাথ বাবাকে পড়াবে, মা সরস্বতী আছে, মা সরস্বতীকে পড়াবে।
আর তো আর তো একটাই আছে আর।
এদের না নিয়েও সংসার করা যায় না, আর এদের নিয়েও তুমি চলতে পারবে না, তোমার কাজ গড়বড় করে দেবে। দেখেছো মা লক্ষ্মীকে, মা দেখো গণেশ মামাকে বসিয়েছে এইদিকে, আর মা লক্ষ্মীকে বসিয়েছে ওইদিকে। আমি বলছি গণেশ মামা ওইদিকে থাকে, বলছে দূর একই ব্যাপার, এদের তুমি বোঝাতে পারবে না। সুতরাং আর তর্ক বিতর্ক করে আমি সময় নষ্ট করতে চাই না, তুমি যা করছো করো, অন্তত একটু তো একটুও তো এগোনো থাকবে। আর আমি ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, এই কাজ করি কিন্তু আজ কেন ক্লান্ত হয়ে গেলাম কি জানি। বছরের প্রথম দিন কি দেখাচ্ছে গো আমাকে, ক্লান্ত করে রাখবে নাকি সারা বছর? না, আজকে আসলে বৌদিরও অনেক কটা কাজ আমাকে করতে হয়েছে, সেটাই হচ্ছে বিষয়। এদিকে ওকে দিয়ে বটি নিয়ে বসিয়ে দিয়েছে একটা বড় জায়গায়, বললাম তুমি কুটে রাখো, কুচিয়ে রাখো ফলগুলো, আমি সমস্ত কিছু নৈবেদ্য সাজিয়ে ফেলছি। আর এদিকে গণেশ মামার একুশটা লাড্ডু আর একুশটা দুর্বা দিতে হয়, ওটা দিলেই কমপ্লিট হয়ে যাবে।
নটা বেজে গেছে, দেখছো? ঠাকুরমশাই টাইম দিয়েছিল আমাকে সাড়ে আটটায়, নটা বেজে গেল। কাপড়ের স্ট্যাম্পটা দিয়েছে, দেখো দিতে হয় দিয়েছে স্ট্যাম্পটা। বলছে শ্রাবণী আমি যেতে পারবো না, আমি একজনকে পাঠাচ্ছি, ওই কে বললো বুঝতে পারলাম না, বললো আমি এক কি মামা তো দাদা, মামা তো দাদা না কে বললো আমি একজনকে পাঠাচ্ছি, সে যাবে, সে এখনো একজনকার বাড়িতে পুজো করছে।
তোর মামা তো দাদা নাকি?
এই জোগাড় করে এই ফল মাকড় এরকমভাবে রেখে দেওয়া না ভীষণ ইয়ে, সব আবার চাপা দিলাম, সমস্ত জোগাড় হয়ে গেছে, এবার সব চাপা দিলাম। এই এক গন্ডগোল। এই তোমার অক্ষয় তৃতীয়া বলো, পয়লা বৈশাখ বলো, আর তোমার দোল পূর্ণিমার পুজোই বলো, ব্রাহ্মণ নিয়ে বড্ড টানা টানা হেজড়া হয়। তুমি পয়লা বৈশাখে কিছু বললে না আমাকে? শুভ নববর্ষ কিছু বলো, কিছু বলে না। দেখো
সব বলতে হয় নাকি? সব কিছু বলে কারা? যারা দেখায় তারা বলে, তারা বলে না।
শুভ, যারা দেখায় তারা বলে না, বলতে হয় শুভ নববর্ষ।
যারা দেখায়, যারা শোনায় তারা বলে, কিন্তু যারা সত্যি করেই এ করে তারা সব বলে শোনায় না।
যারা কাজ কাজ করবে না আজকে, আর আজকে দিয়ে যেমন আজকে যেমন কাজ করালাম,
তুমি দেখবে হেমন্তর গানটা শোনোনি? যে নদী গভীর হয় ঢেউ তাতে নাহি রয়।
হ্যাঁ, যে নদী গভীর হয় ঢেউটাতে নাহি রয়। বাবা কাব্য গো আমার কা
কথাগুলো সব হারিয়ে গেছে বলে ভাবছো না,
বলছে আজকে যেরকম কাজ করলে আজকে কেন কাজ করালাম বলে তো সারা বছর মায়েরা বলতো সকাল সকাল উঠে পড়বি, পড়াশোনা করতে হয়, আজকে ভালো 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 জিনিস করতে হয়, তাহলে সারা বছর করবি, বুঝতে পারলে? সারা বছর সেই সারা বছর সেই একই যাবে।
এটা সব সাদা বুড়ি।
আজকে বরকে দিয়ে যতই কাজ করিয়ে নি একই যাবে, আমাদের আর পাল্টাবে না যতই সাল পাল্টাক। বলো আমার বন্ধুদের বলে দাও,
সবাই যদি ভাবে না পাল্টাবে, তাহলে ছেলেদেরও পাল্টাবে কি? ছেলেদের সে একই সকালবেলা উঠে দুনিয়া সব চষে বেড়াও, তো তারাও তো ভাবে আমাদের কিছু পাল্টানোর জায়গা আছে। কি পাল্টাবে?
ছেলেদের জায়গা পাল্টায়, পাল্টায় না, এই মাচা থেকে ওই মাচায় গিয়ে গল্প, এই তাসের আড্ডা থেকে ওই তাসের আড্ডায় গল্প,
কিচ্ছু পাল্টায় ওই কোন মাচা, সে যারা তাসের আড্ডায় মাচায় বসে তাদের কথা আলাদা।
হ্যাঁ অফিসে গিয়ে একটু গল্প। মেয়েদের তো সেই জায়গাটাও নেই বলো, বলবে বছরের প্রথমে কত অভিযোগ, মেয়েদের সেই জায়গাটাও নেই। যা করো ঘরের মধ্যে করো, দা দাঙ্গা ফাটাফাটি লাটালাটি ভালোবাসাবাসি সব ঘরের মধ্যে করো।
ছেলেদের জীবনটা হচ্ছে গাধা, ছেলেটার জীবন, ছেলেদের জীবন হচ্ছে গাধার জীবন। চোখ কান বুঝে শুনে
আর মেয়েদের জীবন কি? শোনো তাহলে বলো, তাহলে তোমরা আজকে বলবে কমেন্টে, তাহলে মেয়েদের জীবন কি বলো, তাহলে মেয়েদের জীবন কি বলো?
পুরো পুরো গাধার জীবন।
চাকরানির জীবন, বিনা পয়সা চাকরানির জীবন।
চা
তোমরা যদি গাধা ভাবো যে পরিবারকে খাওয়াবো, পরিবারকে ভালো রাখবো, তাহলে আমরা কি বলো, আমরা কি? এ দ্বন্দ্ব চিরকাল থাকবে, এ দ্বন্দ্বের সমস্যা সমাধান হবে না।
না না, আছে মেয়েদেরও দায়িত্ব আছে, কিন্তু
আচ্ছা আমি তোমাকে আজকে সারেন্ডার করছি নিজেকে, আমি বলছি প্রভু তুমি আমার কত খেয়াল রাখো, তুমি না থাকলে আমার জীবন কেমন হয়ে যেত, তুমি আমাদেরকে কত ভালো করে রেখে দিয়েছো।
হুম
এইবার তুমি বলো, বলো আমার সৎসাহস আছে বলার, আমার সৎসাহস আছে, আমার প্রশংসা করার সৎসাহস আছে।
কি আমি তো বললাম প্রশংসা করে কারা? ওই না না না, আমি তোমাকে বলি যে ওই না, ওই শুনিয়ে প্রশংসা করে লাভ নেই।
এই ওসব কারা ফাড়া নয়, ওইসব বাদ দাও, বলো সেটা।
না, ওসব শুনিয়ে প্রশংসা আমি করি আমার আমার শুনিয়ে প্রশংসা করার দরকার নেই।
আমি তো বলি, আমি তো বলি তুমি কি ভালো রেখে দিয়েছো, হ্যাঁ তুমি সত্যি ভালোবাসো, তুমি আমাদের জন্য কত করো, হ্যাঁ আজকে খুব খাটনি হয়েছে, জিজ্ঞাসা করে আজকে খুব খাটনি হয়েছে, যখন ভুরুটা কুঁচকে ঢোকে আমাদের জিজ্ঞাসা করে যে আজকে খুব খাটনি হয়েছে, আজকে কেন চিৎকার করছো, আজকে কেন খাটনি হয়েছে?
ওগুলো সব
বলো প্রথম দিনে কি ঝগড়া করছো তোমরা, বুঝেছো? প্রশংসা করতে শেখো, প্রশংসা করতে হয় মাঝে মাঝে, মিথ্যা হলেও করতে হয় বলো। আমার ঠাকুরমশাই কখন আসবে বলো তো? আমাদের ঠাকুরমশাই ওরকম করে না। এবার দেখো রান্নার দিকেও আসতে পারবো না, রান্নাও তো করতে হবে বলো পয়লা বৈশাখে। যাই হোক একটু ভালো মন্দ দেখা যাচ্ছে হয়, আজকে তো মঙ্গলবার, হ্যাঁ তবু তো কিছু করতে হবে। সে যাই করো না কোনো, একটা তরকারি করো দুটো তরকারি করো, তোমাকে তো রাঁধতে হবে। কেমন বিচ্ছিরি লাগছে দেখো এখানটা।
লক্ষ্মী ইতি গন্ধস্বে অনন্তায় নমঃ, ইতি গন্ধস্বে নমঃ, পৃথিব্যৈ নমঃ। ওম অস্ত্রায় স্বস্তে নমঃ স্বস্তে নমো স্বস্তে নমঃ কর্তস্মিন গণেশাদিনাথ পূজা পূর্বকম লক্ষ্মী গণেশ সহিত বাণিজ্য শুভাশুভ কর্মণি নমঃ স্বস্তি ভ্রমন্ত নমঃ স্বস্তি নমঃ স্বস্তে নমঃ স্বস্তে নমঃ স্বস্তে। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্বস্বমাং স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নশ্চক্র অরিষ্টনেমি স্বস্তি ন নম মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব শ্রীমাধব শ্রীমাধবম সর্বমঙ্গল মঙ্গলং এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ।
নম মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্ব যেষু মাধব শ্রীমাধব শ্রীমাধব সর্বমঙ্গল এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ।
এরিয়া কমপ্লিট, একটা এরিয়া পুরো কমপ্লিট হয়নি, খাপছাড়া খাপছাড়া হচ্ছে।
একটা এরিয়াও কমপ্লিট হয়নি। এই তো মেরেতে সুমনকে পাঠিয়েছে, সুমন ও এক ঘর করে এসছে মেরেতে, সুমনকে পাঠিয়েছে দু ঘর করতে।
আজকে আমি ভীষণ খুশি হয়েছি। আমার ঠাকুরমশাই আবার ঠাকুরমশাইয়ের পাঠানো যিনি এসেছেন, সবাই মানে এসেছেন, আমার হাতে এক কাপ চা খেয়েছেন, এতে আমি ভীষণ খুশি হয়েছি।
সময় মানে সময়, ও গিনুকা এরকম ছিল।
হ্যাঁ,
একদম আটটা দশ পনেরোর মধ্যে রেডি পুরো একদম।
নটা মানে নটাতেই আসতো, নটা পাঁচ নয়।
আমি সাড়ে আটটাতেই আসতাম, আমার গন্ডগোলটা করে দিয়েছে, রুটিনটা করে দিয়েছে।
সেই বড় ঝুড়িটা বৌদি কোথায় গেল? ফুটো ফুটো ঝুড়িটা, ও ফ্রিজে সেই টমেটো তুলে রেখে দিয়েছি। প্রসাদ খাওয়া হয়ে গেছে, লাড্ডু খেয়েছি, মতিচুরের লাড্ডু খালি পেটে খেলাম। জানি না কদিন পর পর তো হচ্ছে উপোস আজকে যেন শরীরটা যেন কেমন হচ্ছে একটা। প্রসাদ খাওয়া হয়ে গেছে, হয়ে এবার লাগবো। মাকে দুবার ফোন করলাম, মা ফোন তুলছেই না তুলছে না। তারপরে এখন মা ফোন করলো, হ্যাঁ তুমি ফোন তুলছো না সকাল থেকে? বলছে আর বলিস না, নটা ঠাকুরের পুজো দিতে গেছি। ওই আজকে আমাদের বাপের বাড়িতে না নটা ঠাকুরের পুজো দিতে হয়, তা মা সিদ্ধেশ্বরী মন্দিরে গেছে মা পুজো দিতে, বলছে আমি ফোনটা রেখে গেছি, আর ঠাকুর মশাই আসছেই না আসছেই না, বসে আছি। দিয়ে মা বলে এই পুজো করে এলাম, আর আমার মেজো কাকিমা মাকে খেতে বলেছিল, দিয়ে বললো এরকম মামনের বাড়ি যাব, তোমার কাছে পরে খাবো। বললে একবার যখন যেতে বলেছে একবার যাই, ওখান থেকে যাবো, মেজো কাকিমার সঙ্গে দেখা করবে, তারপরে মা আসবে। আর এদিকে রান্নাবান্না চাপিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম, আমি বললাম তোরা দেখ, তোর আমি তো নিরামিষ খাবোই, তা তোরা কি আমিষ খাবি? তাই তোদের আলাদা করে শেষে করে দেব, যা হচ্ছে হবে আলাদা করে শেষে করে দেব। ওরা বললো যে না আজকে নিরামিষ সবাই খাবো। ঠিক আছে চলো তাই হবে, না হলে বলবে তোমার জন্য পয়লা বৈশাখে আমরা কিছু খেতে পারলাম না, হাড় চিবোতে পারলাম না, মাছের কাঁটা বাছতে পারলাম না। আমি বলছি না তোমাদেরকে করতে হবে না, আমি করবো। ওরাও সবাই বলেছে আমরা নিরামিষ খাবো। কি কি হচ্ছে দেখাচ্ছি। এখানে আলু সিটি দিতে দিয়ে দিয়েছি, আলুটা জল দিয়ে সিটি দিতে দিয়ে দিয়েছি, এবার ছেঁকে নেবো। কিন্তু বড় ফুটো থালাটাই আমি পাচ্ছি না, ওই ফ্রিজে আছে। নববর্ষের রান্না স্টার্টিং হচ্ছে পায়েস দিয়ে। এটা আজকেকার দুধ, আর কিছু দুধ জমানো ছিল, মানে কালকের পরশুর আমি জাল দিয়ে আমি আর ফ্রিজে রাখিনি, বাইরে রেখেছিলাম একটু জাল দিয়ে দিয়ে। পায়েস দেখবে মানে জাল দিয়ে দিয়ে রাখলে দুধ, তার কাছে ক্ষীরের গন্ধ হয়, খুব সুন্দর হয়। আর দেবো এতে একটু আমুল। আজকে যদি নিরামিষ আমিষ হতো তাহলে আর পায়েসটা করতাম না, যেহেতু নিরামিষ।
গতকাল দেখলে তো বাজার করতে গেছিলাম, তখন আমি পনিরটা নিয়ে চলে এসেছিলাম যে আজকে বছরের প্রথম পনিরটা করলে সবাই খেয়ে খুশ। হ্যাঁ, আর পনিরটা আমারও ভালো লাগে, আজকে নিরামিষের বার। আর জোর জবরদস্তি কিছু নেই, জোর যে জোর জবরদস্তি তোদের নিরামিষ খেতেই হবে, নিরামিষ করতেই হবে, এটা কোনো ব্যাপার নয়। নিরামিষ একটু রান্না করব, সেটা আমি খাবো, আর বাকি ওরা যদি না চায় তাহলে ওরা মাছ খেতে পারে। দেখো, নিজে নিরামিষ খাবো বলে পরিবারের মনের বিরুদ্ধে করাটা, অন্য কিছু করাটা বা ওদের জোর করে কোনো কিছু করানোটা, এতে ফল মোটেই ভালো হয় না। আমার খেতে ইচ্ছা হচ্ছে না, আমি খাবো, ব্যাস এটুকুই। আমি তো তোমাদের প্রথম থেকেই বলে এসেছি, আর ওদেরকে জোর করবো না। তবে ওরা কিন্তু রাজি হয়ে যায় নিজেদের থেকেই। আমি যদিও বলি প্রত্যেকটা মঙ্গলবার যে এটা করে দেবো ওটা করে দেবো, ওরা নিজেরা থেকেই বলে যে না এটা করো তাহলেই হবে। আজকে আলুর দমটা করব, ওই যে একটু আমুল দুধ দিলাম, আর তোমার চার মগজ বাটা দিয়েছি, একটু কাজু বাটা দিয়েছি, কিশমিশ বাটা দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, আর তোমার বেসিক মশলাগুলো তো আছেই, ওই দিয়ে একটুখানি ভালো করেই করবো।
মা এসে হাজির। আমি ঠিক কখন থেকে ফোন করছি, আমি দুবার তিনবার করে ফোন করছি, আমি সে কি হলো রে বাবা।
কালীতলায় গেলাম, মনসাতলায় গেলাম, বাড়ির পুজো করলাম।
এই যে আমার বড় ভাই, আমার বড় ভাই খেলতে গেছে, ওই পাড়াতেই খেলতে গেছে। ভাইকে বললাম খেয়ে যা, বলো না দিদি খাবো না, বাড়িতে রান্না বান্না হচ্ছে, পায়েস হয়ে গেছিলো। আর আমি তাহলে প্রসাদ দিলাম, আর আমি তাহলে একটু পায়েস খা। ওকে প্রথম পায়েসটা দিলাম, বলছে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। মাকে দিতে এসেছিলো, মাকে দিয়ে চলে গেল। মানে ওই আমাদের তিন বাড়ি ওই একটা বাড়িতে খাওয়া হচ্ছে, বুঝতে পেরেছো? মানে চার বাড়ি মিলে একটা বাড়িতে খাওয়া হচ্ছে আজকে। মাকে বলেছিল খেতে, মা তো এখানে চলে এলো।
অন্যান্য বছর নববর্ষের রান্নায় হয় মাংস হয়, তারপরে ফ্রাইড রাইসও হয়, বা তোমার শুক্তো হলো, ভাত ডাল শুক্তো, তারপরে একটুখানি চিকেন হলো, এরকম হয়। কিন্তু এবারের মানে সমস্তটাই একটুখানি অন্যরকম সকাল থেকে। দেখো অন্যান্য বছর আমিই করি, পুজোর সমস্ত জোগাড় আমিই করি, এবছর প্রভু হাত লাগিয়েছে। আমি বলেছি, কেননা পরপর পরপর পুজো গেল তো একটু ক্লান্তই হয়ে গেছি। যাকগে সবাইকে মিলে সব মানে সব সহযোগিতাটাকে নিয়ে একা তো পুজো আর্চা করা সম্ভব হলেও কষ্টদায়ক হয়। তো সবাইকে নিয়ে সবাইকার সহযোগিতা নিয়ে পুজোটাও খুব সুন্দরভাবে কাটলো। দুটো ব্রাহ্মণ এলেন আমার বাড়িতে, চা খেলেন, গল্পগুজব হলো একটুখানি, তারপরে মাও চলে এলো, ভাই এলো, সব নিয়ে বেশ ভালো কাটলো। আর তোমার ফ্রায়েড রাইস করেছি, আর করেছি এদিকে আলুর দম, একটুখানি ঝাল জড়া দিয়ে একটুখানি আলুর দম করেছি। অন্যান্য বছর একরকম হয়, এই বছর কিন্তু আমি তো পরে ভয়েস দিয়েছি, এই বছর খেয়ে সবাই খুশ, বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, প্রতি বছরই এরকম করবে। আমি প্রতি বছর কি মঙ্গলবার পড়বে নাকি? যদি পড়ে তো এরকম হবে, আর যদি না পড়ে তো তখনকার চিন্তা তখন হবে। সত্যি কথা বলতে আমি ভবিষ্যতের চিন্তা খুব একটা বেশি করি না, আমি বর্তমানটাকে নিয়েই বেশি মাথা ঘামাই। বর্তমানটা সুন্দর করতে চাই সব দিক থেকে, তারপরে ভবিষ্যতের চিন্তা তো উনি আছেন, আমাদের ভবিষ্যতের চিন্তা উনি করবেন। তবে হ্যাঁ, যেমন কর্ম করব ভবিষ্যতে হয়তো তেমনই ফল পাবো, এটুকু আমি সারা জীবন মানি। আর এবছর তো তোমাদেরকে আমি বললামই যে জানি না কতদূর কী করতে পারবো, কতদিন আমাকে আমাকে কী পরিস্থিতি কী করাবে আমি নিজেও জানি না। আর করেছি পনির রেজালা, পনির রেজালাটাও একটু ঝাল জড়া দিয়ে করেছি, একটুখানি তোমার কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কাগুলো ছিল, দেখেছো পনির রেজালা একটু সাদাটে সাদাটে হয়, কিন্তু লাল কাঁচা লঙ্কাগুলো বেটে দিয়েছি বলে একটু রেজালাটা একটু লালচে লালচে হয়েছে। আর আমের চাটনি করেছি, আমাদেরই গাছের আমের চাটনি করেছি, আর করেছি পায়েস। ভেবেছিলাম একটু বেগুনি ভাজবো, তারপরে ভাবলাম যে না, আর তেল বাড়িয়ে লাভ নেই, সে তো তেলই খাওয়া হবে, মুখের সুখে তেল খাওয়া হবে, আর কিছু করবো না। আর ভালোও লাগছিল না, সত্যি কথা বলতে ভালোই লাগছিল না, তবে খেয়েছি খুব তৃপ্তি করে জানো।
রজনীগন্ধার ফুলটা কি সুন্দর গন্ধ করেছে, কি সুন্দর। পয়লা বৈশাখে এই রজনীগন্ধার ফুলগুলো ছিল, নিলাম, স্টিকগুলো ছিল নিলাম। আর এই যে এই নাইটিটা ভেঙেছি, ওই নাইটিটা ভীষণ অড, কি বড় গো, ওটাকে ঠিক করতে হবে। আর এখন সুতো নিয়ে বসার ধৈর্য আর সময় কোনোটাই নেই, দিয়ে দেবো। আর কুচুমের দুটো গেঞ্জি নিয়েছে, কুচুমের গেঞ্জিগুলো একটুখানি ভকভকে হয়েছে, ওগুলোকে একটুখানি মানে ঠিক করতে হবে, ওই সব কটা নিয়ে গিয়ে দিয়ে দেবো আমার ওই বউ বৌদিটার কাছে দিয়ে দেবো, বুঝলে। এখন এটা মোটামুটি হয়েছে, এটা পরেছি, ওটা এখন না ঠিক করলে পরতে পারবো না, বুঝেছ। সকাল থেকে দৌড় ঝাঁপ করে একদম হয়ে গেছি আমি, এবার একটুখানি রেস্ট নিতে হবে। ভয় করছিল জানো তো, যদি সময় না উনি আসতে লেট করেছেন, উনি ওনার পরিস্থিতির শিকার, হ্যাঁ, যে উনি আসতে লেট করেছেন, তাই উনি যদি সময়ের মধ্যে চলে আসতেন তাহলেই মুশকিল হয়ে যেত। ওই জন্য আমি আটটা উনি সাড়ে আটটায় আসবেন বলেছেন। দেখো এরকম সময় বলেন ওনারা বলেন, তুমি যখন দেখবে যে সাড়ে আটটায় আসবেন বলেছেন, হয়তো আটটা পাঁচ দশের মধ্যে এখান দিয়ে পাস করছে, যাক শ্রাবণী পুজোটা করে দিই। যদি বলে আটটা পাঁচ মানে আটটা দশ পনেরো যদি চলে আসতেন তাহলে কি হতো বলো তো, তাহলে জোগাড় হয়নি, তাহলে আমি দুটো বাড়ি করে আসি, ব্যাস। ব্রাহ্মণ হাতছাড়া হয়ে গেলেই মুশকিল। ওই একটা টেনশান হচ্ছিলো, ওই দিকের পুজোটা না করলে তো আমি এইদিকে এসে কিছু করতে পারবো না, এই নিয়ে একটা টেনশান হচ্ছিলো। এখন খুব টেনশান হয় জানো, আগে হতো না, আগে আগে আনন্দ হতো, তার সঙ্গে দেখো সত্যি কথা বলতে বয়সটাও তো হচ্ছে, তখন একটা আলাদা রকমের মানে একটা স্পিড ছিল, এবার স্পিড কমবে না বলো, ইঞ্জিন সব খারাপ হচ্ছে, এবার তো গাড়ির স্পিড কমবে। যাই হোক মোটামুটি মিটে গেছে, ভালোই হয়েছে, সব নিয়ে মোটামুটি ভালোই হলো। সন্ধ্যাবেলা দেখা যায় কী করা যায়, ওই অল্প অল্প আছে, কিছু করতে তো হবেই, অল্প অল্প আছে, দেখা যাক কী হয়। এখনও কিছু মানে বলতে পারছি না সন্ধ্যাবেলা কী হবে। তোমাদের কি কি খেলে জানাবে কমেন্ট সেকশানে যে আমাদের এই এই হয়েছে, বুঝলে? তাহলে আজকে গান শোনালাম না, বলে পয়লা বৈশাখ বছরের প্রথম দিনে তুমি গান শোলে না, শোনাবো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, পরের ভিডিও দেখা হচ্ছে। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।